আমার আজকের রেসিপি তালের বড়া বা তালের ফুলুরি। নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি।
আমার আজকের রেসিপি তালের বড়া।
তালের বড়া বানানোর জন্য একটা তাল নিয়েছি। প্রথমেই তালটা থেকে শ্বাস বার করে নেব। প্রথমেই তালটা ছাড়িয়ে নিয়েছি, এবার শ্বাসটা বার করে নেব। প্রথমেই তালের শ্বাসটা বার করে নিয়েছি। এরপর পরিমাণ মতো গমের আটা দিয়ে দেব। স্বাদ অনুযায়ী আখের গুড় দিয়ে দেব। হাফ বাটি সুজি দিয়ে দেব। হাফ বাটি পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। সামান্য মেথি, মৌরি, কালো জিরে দিয়ে দেব। সমস্ত কিছু উপকরণ দেওয়ার পর খুব ভালো করে ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। মাটির উনুনে তালের বড়া ভাজব। তালের বড়া ভাজার জন্য কড়াইয়ে মাটির প্রলেপ দিয়ে রেখেছি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো, দিদি ব্যাপারটা কি মাটির উনুনে রান্না করছো? সত্যি কথা বলছি, আমি শখ করেই মাটির উনুনে রান্না করছি। উনুনটা জ্বালানোর পর কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হওয়ার পর কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নেব আর একটু ফেটিয়ে নেব। তেলটা একটু চেক করে নেব। তেল আমার তৈরি। একে একে সমস্ত বড়াগুলো আমি ভেজে নেব।
কত সুন্দরভাবে তালের বড়াগুলো ফুলে উঠেছে। বড়াগুলো এবার উল্টে দেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, তুলে রাখবো। একে একে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখবো। একে একে আমার সমস্ত বড়া ভাজা কমপ্লিট।
আমি তালের বড়া ঠিক আমি তালের বড়া ঠিক যেভাবে ভাজলাম আপনারাও ঠিক এইভাবে ভাজবেন, একদম পারফেক্ট হবে। একবার হলেও আমার মতো করে তালের বড়া তৈরি করে দেখবেন, সত্যিই ভালো হবে। ওপরটা হালকা মুচমুচে হবে, ভেতরটা একদম নরম তুলতুলে। আমার আজকের রেসিপি তালের বড়া বা তালের ফুলুরি। আমার আজকের রেসিপি তালের বড়া পরিবেশনের জন্য একদম রেডি। সামনে জন্মাষ্টমী আসছে, আমি ঠিক যেভাবে দেখালাম এইভাবেই বড়া তৈরি করে গোপালকে অর্পণ করবেন। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।